আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আজ আমি আমার অনেকগুলা গাছ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে হচ্ছে আলোচনা করব, আমার খুবই প্রিয় একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপুটার আইডি থেকে, যে আইডি থেকে কমেন্ট করেছিলেন সেটা হচ্ছে মাখনিস লাইফস্টাইল ব্লগ থেকে। আপু ইন্ডিয়াতে থাকেন, আপু খুবই ভালো ভিডিও তৈরি করেন। তো আপু আমাকে কমেন্ট করেছিলেন কোন কোন গাছগুলা পানিতে ভালো থাকে সেটা একটু জানিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই আপু জানিয়ে দিব। তো যদি ভিডিওটা দেখে থাকেন আপনি আমাকে ছোট্ট কয়েকটা কমেন্টস করবেন। তো চলুন দেখাতে থাকি। তো এইখানে হচ্ছে আমি যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কাচের জারে রেখেছি। তো এটা আসলে এই জারটাতে ছিল না, অন্য একটা মগে ছিল। আমি জাস্ট আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখানোর জন্য যে কিভাবে শিকড় এসেছে কত পরিমাণে সেটার জন্যই দেখাচ্ছি। আর এটা হচ্ছে একটা নিয়ন পথস। তো সাধারণত কোন কোন গাছ পানিতে ভালো থাকে, যেসব গাছ আসলে ঘরের ভিতর রাখা হয় বেশিরভাগ ইনডোর প্লান্ট। তো ইনডোর প্লান্টগুলো যদিও কোনো গাছ নাই, ঘরের ভিতর রাখলেও কিন্তু আলো বাতাসের প্রয়োজন আছে এবং রোদেরও প্রয়োজন আছে। তো সে কথায় পরে আসছি। তো দেখুন এখানে আমি একটা ফ্লোরাল ফোমে গাছ রেখেছি। ফ্লোরাল ফোমটা কি যারা জানেন না তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা একটু ঘুরে দেখে আসতে পারেন, এবং যারা ঘুরতে চাচ্ছেন না তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে এই ফোমটা ধরে গাছটা বাড়ছে। আর এটা হচ্ছে একটা সিলভার শাটিন গাছ, তারপর হচ্ছে এখানে আছে এগ্লোনিমা গাছ। তো অনেক ধরনের গাছ কিন্তু আপনি রাখতে পারবেন পানিতে, অনেক দিনই ভালো থাকবে। সাধারণত গাছ কিন্তু পানিতে ভালোই থাকে, আমি যেটা দেখছি যে খারাপ থাকে না, অনেক দিন যাবৎ ভালো থাকে। তো অনেক সময় দেখা যায় না গাছ নষ্ট হয়ে যায়, পাতা এরকম ধরে টান দিলে নিচ থেকে নিচে থেকে যায়, উপরে ওঠে না। তো এরকম যদি নষ্ট ভাব দেখেন তাহলে কিন্তু আপনারা গাছগুলো অবশ্যই পানিতে রাখবেন, দেখবেন আপনার গাছ কয়েকদিনের মধ্যে ভালো হয়ে যাবে। আমার এই গাছটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি যে পাতা নুয়ে পড়লে কি করবেন। তো আমার এই গাছটা আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছে, পানিতে রেখেছি এবং ডাবল লেয়ার করে আমি এখানে গাছটা রেখেছি। আর এখানে যে গাছগুলা দেখাচ্ছি এটা কিন্তু আমি বিভিন্নভাবে পানিতে রেখেছি। শুধুমাত্র পানিতে রাখলে হয় কি, অনেক সময় বারবার পানি পরিবর্তন করা খুবই ঝামেলা লাগে। যেমন এটা দেখুন, এটা হচ্ছে লিপস্টিক এগ্লোনিমা। তো এটা হচ্ছে আমি ক্লে বলে রেখেছি। আর এই ক্লে বল নিয়ে কিন্তু অনেকেরই জানার থাকে, যে জানতে চান কমেন্ট করেন যে ক্লে বল কোথায় পাবো, যদিও আমি তাদেরকে কমেন্টে বলেই দিই। তো এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, আর এগুলো একটু দাম বেশি, এটা হচ্ছে চায়না থেকে আনা। তো চায়না থেকে আনা যেহেতু সে মানে 1 কেজির মতো আমার 800 টাকা পড়েছিল।
তো আমাদের দেশীয়গুলাও পাওয়া যায়, এগুলা একটু ছিদ্র থাকে, এটাতে কিন্তু কোনো ছিদ্র নাই। এটা আসলে কি মাটি পুড়িয়ে এরকম করে ফেলেছে, যে ইটের যে ঝামা আছে না, ঝামা চেনেন কি না আমাকে জানাতে পারেন, সেরকম ঝামা হয়ে যায় এবং খুবই হালকা হয়ে যায়। সেই সবে লাগানো, মানে পুড়িয়ে মাটিটা পুড়িয়ে এভাবে করা। তো এই জন্য কিন্তু গাছ খুব মানে ভালোই থাকে, আপনার নিচে পানি থাকে, উপরে এগুলা থাকে, মশারও কোনো ঝামেলা নাই। তো পানিতে যদি গাছ রাখতে চান তাহলে বিভিন্নভাবে রাখতে পারেন। সেটা হচ্ছে আপনার গাছের যে ঘন ঘন যে সপ্তাহে 2 দিন কি একদিন পানি পরিবর্তন করা লাগে, সেই ঝামেলা থেকে আপনি বিরত থাকতে পারবেন। তো কোন কোন গাছগুলো আপনি রাখবেন, দেখুন এখানে আছে এগ্লোনিমা গাছ, তারপর হচ্ছে মানি প্লান্ট গাছ। তো মানি প্লান্ট তো অনেক রকমের আছে, যেমন আপনার এনজয় পথস, তারপর হচ্ছে মঞ্জুলা, স্নো কুইন, এইসব গাছ আপনি ঘরেতে খুব পানিতে খুব ভালোভাবেই রাখতে পারবেন। আর হচ্ছে সিঙ্গোনিয়াম গাছও কিন্তু পানিতে খুব ভালো হয়। তারপর হচ্ছে স্পাইডার, অনেক ধরনের গাছ আছে, যে কোনো গাছ আপনি চয়েস করে, এবং অবশ্যই গাছ যখন আপনি রাখবেন তখন খুব ভালোভাবে আলো বাতাস পায় এমন জায়গায় রাখবেন। দেখুন আমার এই গাছটা আমি অর্ধেক বালিতে আর অর্ধেক স্টোনে রেখেছি। গাছটা দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে বাড়ছে এবং প্রচুর পরিমাণে পাতা বের হচ্ছে, নতুন নতুন পাতা বের হচ্ছে। তো সাধারণত কিন্তু অনেকেই বলেন যে গাছ পানিতে রাখলে কোনো খাবার দেন কিনা। আমি কিন্তু কখনো কোনো খাবার দিই নাই। আপনারা চাইলে কিন্তু খাবার দিতে পারেন। আপনারা নার্সারিতে যে লিকুইড কোনো খাবারের কথা বললেই দোকান থেকে কিন্তু দিয়ে দিবে। তো যেমন হচ্ছে বায়োভিটা, ভিটামিক্স নামে পাওয়া যায়, তারপর হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইড, এগুলো আপনারা পানিতে মিশিয়ে ওনাদের কাছ থেকে যখন কিনবেন সিস্টেমটা জেনে নেবেন যে কিভাবে পানিতে ব্যবহার করব। তো আমি কখনো ব্যবহার করি না, এই জন্য ক্লিয়ারলি ভালোভাবে আমি বলতেও পারছি না। তো দেখুন আমার কিন্তু এখানে যে পানিতে রেখেছি এইটা হচ্ছে মানে শুধুমাত্র হালকা পানিতে রাখা, আর কোনো কিছুই নাই এখানে। আপনারা চাইলে কিন্তু মানে এরকম করেও রাখতে পারেন এবং চাইলে শুধু পানিতেও রাখতে পারেন। আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি যে শুধু পানিতে কিভাবে রাখবেন, যদিও সেই সব নিয়ম আমরা সবাই জানি, যারা গাছ করি তাদের তো জানারই কথা সব কিছু। তো আমি আসলে এইখানে বিভিন্নভাবে রেখেছি, একটাভাবে আমি শুধু পানিতেই রাখিনি, কারণ হচ্ছে যে গাছ অনেক পানি পরিবর্তন করাটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, এই জন্য এখানে আমি ক্লে বলে রেখেছি, তারপর হচ্ছে বালিতে রেখেছি, পাথর দিয়ে রেখেছি, ডাবল লেয়ার করে রেখেছি, বিভিন্নভাবে রেখেছি। সেটা তো আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবেই পানিতে গাছ রেখে খুব ভালোভাবে গ্রো করতে পারেন এবং অনেক দিন কিন্তু পানিতে গাছ ভালো থাকে। একটা সময় দেখা যায় যেমন এটা হচ্ছে একটা সিলভার শাটিন, এটা আস্তে আস্তে অনেক লম্বা হয়ে যাবে, তখন কি করতে হবে যে মন চাইবে একটু লাগিয়ে দিই, হ্যাঁ লাগাতে পারেন, না লাগাইলে আপনি কাটিং করে আবার অন্য জায়গায় বসায় দিতে পারেন এবং এটাতেও রেখে দিতে পারেন। তবে অনেক দিন ভালো রাখতে হলে অবশ্যই আপনাকে গাছ বাইরে রাখতে হবে। পানিতে রাখলে আপনি গাছ কিভাবে কোথায় রাখবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে পানিতে রাখলে সাধারণত গাছ আমরা চাই যে গাছকে একটু ঘরে রাখতে, এরকম সুন্দর একটা সিরামিক পটে রাখলে মনে হবে যে ঘরে সুন্দর কোনো একটা জায়গায় রাখি। কিন্তু সুন্দর জায়গায় রাখলেই শুধু হবে না, গাছটাকে যাতে ভালো রাখা যায় সেই চিন্তাও করতে হবে। এই জন্য যেখানে রাখবেন সেখানে চেষ্টা করবেন রোদ না আসলেও যেন উজ্জ্বল আলো বাতাসটা আসে, তাহলে কিন্তু গাছটাও বাড়বে এবং অনেক দিন পর্যন্ত আপনার গাছ ভালো থাকবে। তো এরকম শিওরিটি করে না রাখতে পারলে কিন্তু আপনার গাছ ভালো থাকার কোনো শিওরিটি আমি দিতে পারবো না। কারণ হচ্ছে যে আমার এই সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু আমারও মন চায় ঘরের ভিতর রাখতে, কিন্তু আমি রাখি না। কারণ আমি চাই আমার গাছগুলো আগে ভালো থাকুক, তারপরে হচ্ছে আমার সুন্দরটা পরে দেখব। যখনই দেখব কোথাও আলো বাতাস আসে গাছের জন্য ভালো হবে, পরিবেশটা ভালো, তখনই আমি গাছটা রাখবো। কারণ এই গাছগুলা কিন্তু যারা গাছ কেনেন তারা জানেন যে মোটামুটি ভালো দামেরই গাছ, তারপর হচ্ছে কষ্ট তো আছেই। তো এত কিছু করে যদি গাছটা আমার বাঁচিয়েই না রাখতে পারি তাহলে তো শুধু সুন্দরের পিছনে ছুটে লাভ নাই, তাই না? তো যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি যে পানিতে গাছ রাখলে কোন কোন জিনিসগুলো আগে খেয়াল রাখবেন। সেটা হচ্ছে পানি পরিবর্তন করা। আর আমি যেভাবে রেখেছি এভাবে রাখলে কিন্তু শুধু পানিটা শুকিয়ে গেলে আপনি পানিটা দিবেন, মানে পানি কমে যাবে আপনি পানিটা দিয়ে দিবেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ এটা কিন্তু দেখা যাচ্ছে না যে পানি কতটুকু আছে কতটুকু নাই, ওটা আপনাকে একটু ধরে চেক করতে হবে। আর যদি আপনি শুধু পানিতে রাখেন তখন কিন্তু আপনাকে পানি সপ্তাহে একদিন অবশ্যই পরিবর্তন করতেই হবে এবং মশার সময় তো সপ্তাহে 2-3 দিন পরিবর্তন করতে হবে, মানে 2 দিন কি 3 দিন পানি কিন্তু রাখা যাবে না এভাবে, না হলে কিন্তু ওখানে মশা হবে, তখন জীবন নাশের একটা ব্যাপার হয়ে যাবে। এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আমার এই সিলভার শার্টিংটা কাটিং করে একটু দেখিয়ে দিচ্ছি পানিতে রাখার জন্য। আপনারা তো মানে সবাই জানেন, আমরা সবাই জানি যে পানিতে কিভাবে গাছ কাটিং করে রাখা যায়, জাস্ট অল্প একটু দেখিয়ে দেওয়ার জন্যই এটা করা। তো কি বলবো, আসলে সিজারটা খুঁজেই পাচ্ছিলাম না, এই জন্য আমি এই কাটারটা দিয়ে কাটতেছিলাম। তো কাটতে কাটতে দেখি একটা ডাল পাতা ছিঁড়েই গেল। আবার আমি একটু ভয়ও পাচ্ছিলাম যদি আমার হাত কেটে যায়। তো যাই হোক, পাতা কেটে গিয়েছে, হাত আর কাটে নাই। আর এটা হচ্ছে এনজয় পথস। তো এনজয় পথস কেটে আমি পানিতে রাখবো। তো আপনারা চেষ্টা করবেন, অনেক সময় এনজয় পথস অনেক আপুরাই আমাকে বলেছে যে পানিতে রাখলেও কেন পচে যায়। তো পচবে না, এমনভাবে রাখবেন যে পচবে না। সেটা হচ্ছে এখানে যেমন আমি সিলভার শাটিন আর এইটা একসঙ্গে রেখেছি, সিলভার শাটিনও কিন্তু খুব ভালো শিকড় আসে। তো আপনারা কিন্তু সিলভার শাটিন না দিয়ে এখানে যদি আমাদের যে সাধারণ মানি প্ল্যান্ট আছে সেটা যদি রাখেন তাহলে কিন্তু আরও বেশি পাতার গ্রোথ আসবে, মানে গ্রোথ মানে শিকড়টা খুব দ্রুত আসবে। কারণ মানি প্ল্যান্টে খুব দ্রুত শিকড় আসে, তখন কিন্তু এই মানে পাল্লাপাল্লি করে কিন্তু সেই এনজয় পথজও শিকড় বেশি বেশি করে নিয়ে আসবে। আর চেষ্টা করবেন হচ্ছে গাছের পানিটা যে দিবেন সেটাও একটু খাবার পানি দেওয়ার জন্য। আর ট্যাবের পানিটা সাধারণত ওখানে একটু আয়রন থাকে, এই জন্য ট্যাবের পানিটা না দিয়ে খাবার পানিটা দিবেন। আবার ট্যাবের পানি দিলেও হবে, এমনটাই না নয় যে ট্যাবের পানি দিলে হবে না। আমি কিন্তু মাঝে মাঝে দিয়েই থাকি, সব সময় সব কিছু নিয়ম করে চলে না, যেটা সত্যি কথা। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো ভিডিওটা ভালো লাগলে এখনও যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটায় থেকে যেতে পারেন। যারা অলরেডি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস চেষ্টা করবেন যে গাছ সব সময় একই জায়গায় রাখার জন্য, আজ এখানে তো কাল ওখানে, <laughs> এভাবে রাখা যাবে না। আর যারা চান যে গাছ ঘরের ভিতর রাখতে, তো আজ ঘরের ভিতর রাখলেন, 3-4 দিন থাকলো, তারপর কিন্তু বের করে আপনি আবার বারান্দায় রাখতে পারেন, কিংবা যেখানে আলো আসে 2-3 দিন সেরকম জায়গায় আপনি রেখে দিবেন, তাহলে কিন্তু গাছটা একটু ভালো থাকবে। একটা নিয়ম করে নিতে হবে, প্রতিদিন যদি এরকম নাড়াচাড়া করেন তাহলে কিন্তু গাছ ভালো থাকবে না। আরেকটা করতে পারেন যে লাইট, কৃত্রিম লাইটে দিতে পারেন, সেখানেও কিন্তু গাছ ভালো থাকবে। কিন্তু প্রকৃতিকে সবসময় প্রকৃতির মাঝে রাখার চেষ্টা করতে হবে, যে প্রকৃতিকে কৃত্রিমে রেখে দিলে কিন্তু ভালো থাকবে না, এই চেষ্টাটা করতে হবে। তো যাই হোক, আশা করছি যে বোঝাতে পেরেছি পানিতে গাছ রাখা যাবে, ভালো থাকবে কিভাবে, অনেক দিন ভালো থাকবে কিভাবে, সব কিছু মোটামুটি একটু বুঝিয়ে দিয়ে যদি কিছু মিসিং হয়, অবশ্যই হয়েছে, হয়তো মনে থাকে না সবসময় অনেক কিছু বলতে, আপনারা চাইলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব। তো সবাই খুব খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।